জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আজ আমরা ভগবানের বিশ্বরূপ দর্শন যোগের চোদ্দতম শ্লোকটি আস্বাদন করব। এই শ্লোকে অর্জুন ভগবানের রূপ দেখে ভীত হচ্ছেন এবং আগের শ্লোকে আমরা দেখলাম যে ভগবান অর্জুন যে ভগবানের বিশ্বরূপ দর্শন করছেন সেই পরিস্থিতিতে অর্জুন কিন্তু কেমন না, অর্জুন সেই মহাদেবের মধ্যে অবস্থিত হয়ে তাকে ব্যাপ্তরূপে অবলোকন করছেন। অর্থাৎ যাকে দেখছি তাতে আমি এবং সম্পূর্ণ। অত্যন্ত গূঢ় কথা, যাকে দেখছি তাতে আমি এবং তিনি সম্পূর্ণ। খুব গভীর কথা। চলুন আজকের এই শ্লোকে আমরা দেখে নিই ভগবান কি দেখাচ্ছেন এবং অর্জুনের কি প্রকার বিকার হচ্ছে ভগবানের সেই বিশ্ব অব্যাপ্ত অব্যক্ত অপ্রাকৃত পরম তেজময় রূপ দেখে। চোদ্দতম শ্লোকে বলছেন যে ততঃ স বিস্ময়াবিষ্ট হৃষ্টা রোমা ধনঞ্জয় প্রণম্যা শিরসা দেবম কৃতাঞ্জলিরভাষতঃ। যে তাকে সখা বলতো, তার সঙ্গে হাসি ঠাট্টা করতো, তার এই অপ্রাকৃত দিব্য এবং চিন্ময় রূপ দেখে অর্জুন কম্পিত হচ্ছেন, তার রোমে রোমে হর্ষণ হচ্ছে এবং তিনি অবনতমস্তকে ভগবানকে প্রণাম করছেন, সেই বিশ্বাত্মা বিশ্বরূপ দেবতাকে, পরমাত্মা তত্ত্বকে প্রণাম করছেন অবনস্ত হয়ে নতমস্তকে। তাই খুব গুরুত্বপূর্ণ এই প্রসঙ্গটি। আমরা যতক্ষণ ভগবানকে সরল ভাবি ততক্ষণ কিন্তু ভগবান অনেক উপলব্ধ। এবার তখন কিন্তু অর্জুনের মনে ভয় আসলো যে আমার পায়ের কাছে বসেছিল, এর সঙ্গে আমি হাসি মজা করেছি, আমার সখা বলে কখনো এর গায়ে আমি পা তুলেছি, কখনো ও আমার গায়ে পা তুলেছে, এইরকম বাল্যবৎ সখাবৎ আচরণ। কিন্তু সে নাকি এমন দিব্য যার দিকে তাকানো যায় না, যার দিকে দেখলে শরীর কম্পমান হয়, শরীর বিকারপ্রাপ্ত হয়, তো সেই পরমাত্মা তত্ত্ব। তাই ভগবানকে সহজরূপে অত্যন্ত প্রেমময় ভাবে পাওয়া যায়। ভগবানকে যদি মান্যতা করি আমরা, তিনি আমাদের মতো করে আমাদের সঙ্গে থাকেন, যেমন করে অর্জুনের সঙ্গে ছিলেন। তাই সেই পরমাত্মা ভগবানকে আমাদের সবার প্রণাম। আপনারা অনেক ভালো থাকবেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা করব। তখন জয় রাধে, জয় নিতাই।